আজকে আমি নতুন একটা হেলমেট কিনেছি, যা এই হেলমেটটা দেখলে সবার মাথা তাক লাগিয়ে যাবে যে এত সুন্দর হেলমেটটা। এই যে আমি দেখাচ্ছি, আসলেও রং চং দেখে খুব সুন্দর একটি হেলমেট, দেখলে আমার মনটা জুড়িয়ে গেছে, কিন্তু আপনাদেরও মন জুড়াবে। এই দেখুন, একটু কাছে নিয়ে আসো, সবাইকে দেখাও। এখন এই আমাদের সব প্যাকেটিং করা আছে। এই হচ্ছে আমাদের হেলমেটের নাম, আর এই যে নতুন গ্লাস। এখন আমি এই কাগজটা উঠাচ্ছি, না উঠাইলে আসলে বোঝাতে পারবো না। কি সুন্দর চকমকে, একদম নিউ। এখন এটা উপরে ওঠানোর পর এখানে আর একটা প্যাকেট আছে, যাই হোক প্যাকেটটা আমি পরে খুলবা নিছি। মাথায় ঢোকাইতে একটু কষ্ট হয়। এখন আমি যে এই ঢুকাইলাম মাথার ভিতরে, তে এখন এটা একটু 19-20 নড়াচড়ার কোনো ই নেই, টাইম নেই। তাহলে আমি এই হেলমেটটা পরে একটু চালাবো, আসলে দেখা যাক যে আসলে এটা কীরকম লাগে। আমি এই প্রথম নিয়ে আসলাম, আমার প্রথম দেখি সেই রকম। যাই হোক, আমি আপনাদের সাথে কথা বলবো আর হোন্ডাটা চালাচ্ছি। খুব সুন্দর, এরকম হেলমেট আসলে সবারই দরকার। যেমন এই হেলমেটটা মাথায় থেকে এক চুলও নড়ে না, আমি যদি মাথা নড়াই তাহলে নড়বে, তাছাড়া নড়বে না। ও আয়নাটাকে একবার ক্লিয়ার। আমি যে গ্লাসটা যে নামাইছি আমার মনেই হয় না। তুমি চারমুহূর্তে একটু ঘুরে দেখাও তো, এই যে আমাকে চারমুহূর্তে ঘুরো। এই যে দেখেন, আসলে হেলমেটটা মাথায় দেওয়ার পর কতটুক সুন্দর লাগছে আমি নিজেও জানি। আর এরকম হেলমেট মাথায় দিয়ে হোন্ডা চালানো খুবই ভালো, কারণ এখানে এক চুলও আপনার খালি নেই। তবে যদি আমি মাথায় দিয়ে যদি এটা 10 মিনিট যদি এভাবে খাড়িয়ে থাকি, তাহলে আমি মনে হয় দম বন্ধ হয়ে আসবে, কারণ এটার মধ্যে একটু জায়গা নেই, শুধু কথা বলার জন্য একটু জায়গা আছে। আর যখন আমি হোন্ডা চালাই তখন মনে হয় এটা আমার জন্য পারফেক্ট। যাই হোক, আপনারা এই হেলমেটের সম্বন্ধে আপনারা অনেক কিছু জানলেন। আমাদের ভিডিওর সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।